Hi hello what's up guys, সকলে কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো গাইস, আমরা আজকে ব্ল্যাক টি শার্টটা বের করবো। তো আমরা দুইটা উইকলি মারছি আর একটা মান্থলি মারছি। আর আগে কিছু ডায়মন্ড ছিল 1639 ডায়মন্ড। তো আমরা ফার্স্ট স্পিন কিন্তু 20 ডায়মন্ড দিয়ে দিয়েছি, আবার দ্বিতীয় স্পিন দিব, আবার 20 ডায়মন্ড স্পিন দিয়ে দিলাম, আবার দুইটা টোকেন দিছে। তো আবার আমরা একটা সিঙ্গেল স্পিন দিব, এবার একটা টোকেন দিছে। তো এবার আমরা 200 ডায়মন্ড স্পিন দিব, দেখা যাক গ্রিন আমাদের কি দেয়। তো এবার আমাদের 24টা টোকেন দিছে, আবার 200 ডায়মন্ড স্পিন মেরে দিলাম, দেখা যাক এবার কি দেয়। এবার শুধু টোকেন দিছে, তো আবার 200 ডায়মন্ড স্পিন মেরে দিলাম। তো এবার কিছু পেলাম না, দেখি আবার ক্যারেক্টারটা চেঞ্জ করে দেখি, মেয়ে ক্যারেক্টার নিয়ে নিলাম। এটা একটু শুরু করতে দেখা যাক এবার স্পিন দিয়ে দেখি পাই কিনা। আবার 200 ডায়মন্ড স্পিন মেরে দিলাম, দেখা যাক গ্রিন আমাদের এবার কি দেয়। এবার দিল না। তো আমাদের 779 ডায়মন্ড হয়ে গেছে, দেখা যাক আমরা এই ডায়মন্ডে পাই কিনা। তো আবার আমরা স্পিন মেরে দিছি, শুধু টোকেনই দিতেছে। দেখা যাক আবার 200 ডায়মন্ড স্পিন মেরে দিছি, এরপর আমরা কি পাই। এবারও গেরিনা দিল না, এবার শুধু টোকেন পাইছি। তো 379 ডায়মন্ড আছে, আবার 200 ডায়মন্ড স্পিন মেরে দিলাম, দেখা যাক কি দেয় গেরিনা। এবারও কিছু দিল না, শুধু টোকেন। তো এবার তো 10 স্পিন তো হবে না, এবার সিঙ্গেল স্পিন মেরে দিলাম। তো এবার সবগুলো সিঙ্গেল স্পিন মেরে দিতে হবে। আমার 81 লাখ হয়েছে, 150 লাখ না হলে একটাও পাওয়া যাবে না। আমার মূলত ব্ল্যাক টি শার্টটাই দরকার। তো আবার 20 ডায়মন্ড স্পিন মেরে দিলাম। তো আপনাদের এই ব্ল্যাক টি শার্টটা বের করতে কত ডায়মন্ড লাগছে অবশ্যই কমেন্ট বক্সে বলে যাবেন। তো দিল না, আমার 79 ডায়মন্ড আছে। এরপর তিনটা স্পিন দিতে পারবো, দেখা যাক কি হয়। না হলে তো আবার টপ করতে হবে। শেষ, ডায়মন্ড শেষ হয়ে গেছে।
হ্যাঁ, তো ডায়মন্ড শেষ হয়ে গেছে। আবার আমরা দুইটা উইকলি মেরে এসে পড়ছি। দেখা যাক আর দুইটা স্পিন মেরে দেখি। 200 ডায়মন্ডে দুইটা স্পিন মেরে আর একটা মেরে দিলাম। এবার বান্ডিল ইয়া ব্ল্যাক টি-শার্ট দিল না, দেখা যাক আরেকটা স্পিন দেওয়া যাবে, না হলে আবারও টপ আপ করতে হবে। এবারও দিল না। গেরিনা মনে হয় পুরো 150 লাখ হইলে মানে একটা ব্ল্যাক টি-শার্ট দিবে, এছাড়া দিবে না। তো আমরা আরেকটা মান্থলি মেরে চলে আসলাম। দেখা যাক এবার স্পিন করে আমরা কোনটা পাই, ব্ল্যাক টি-শার্ট নাকি। আমার মূলত ব্ল্যাক টি-শার্টটা দরকার। এবার 200 টাকা স্পিন মেরে দিলাম। এবারও দিল না। দেখা যাক এবার ক্যারেক্টারটা চেঞ্জ করে নিলাম। না কম ডায়মন্ডে দিবে না। তো এবারও গেরিনা দিল না। 32 লাখ হয়ে গেছে, আবার 200 টাকা মেরে দিলাম। আর মাত্র 7টা স্পিন লাগে, আমরা এখন সিঙ্গেল স্পিন দিব। আমরা সবগুলো এখন সিঙ্গেল স্পিন দিয়ে দিব। তো বেশ 45 লাখ হয়ে গেছে। আর এরপরে আরো 4টা স্পিন বাকি আছে। আবার 20 ডায়মন্ড স্পিন দিয়ে দিলাম। আর 3টা স্পিন দিতে হবে, তাহলে আমরা একটা টি-শার্ট পেয়ে যাব, যে কোনো একটা পেয়ে যাব। যেমন 149 লাখ হয়ে গেছে, এই স্পিনে যে কোনো একটা পেয়ে যাবো। বেশ, ফাইনালি আমরা ব্ল্যাক টি শার্টটা কিন্তু পেয়ে গেলাম। দেখছেন তো আপনার পুরো 3000 ডায়মন্ড গেছে, পুরো 3000 ডায়মন্ড খরচ করে ব্ল্যাক টি শার্টটা পেয়েছি। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই কমেন্ট করবেন, লাইক করবেন, আর চ্যানেল নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।